নমস্কার, জয় শ্রী গণেশ। প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব বা চর্চা করব বলে মনস্থির করেছি, রাশিটি নিশ্চিতভাবেই বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের শনির সঞ্চয়ের আড়াই বছর। না, আড়াই বছর ধরেই যে আপনি রাজার মতো থাকবেন তা নয়, তবে আমি যেটা বারবারই বলি, ধীরে ধীরে যদি আমরা চলতে পারি, মেপে মেপে যদি পথ চলা যায়, তাহলে অবশ্যই আড়াই বছরের মধ্যে আপনি বাদশার মতো থাকতে অবশ্যই পারবেন। সিগনিফিকেন্টলি একটা কথা আপনাদের সবার প্রথমে বলে তারপরে অনুষ্ঠানটা শুরু করি। দেখুন, শনি হচ্ছেন ছায়াপুত্র। পরিশ্রম, সত্য, সততা, সত্যবাদিতা, হার্ড ওয়ার্কিং সমস্ত বিষয় শনির আয়ত্তের মধ্যে পড়ে। তাই যেখানে সততা বেশি, যেখানে পরিশ্রম বেশি, যেখানে মাতৃভক্তি বেশি, যেখানে অপরকে ঠকানোর মানসিকতাটা কম, যেখানে কাজ হচ্ছে মূল ধর্ম, কর্ম হচ্ছে মূল ধর্ম, সেখানে শনির নেগেটিভিটি অনেকটাই কম। সেখানে শনির নেগেটিভিটি কম এবং উপরন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকটাই বেশি। আমি খুব দায়িত্ব নিয়ে কয়েকটা কথা আপনাদেরকে জানাতে চাই বা বলতে চাই। দেখুন, শনির এই আড়াই বছর আপনাদের একাদশে অবস্থা, উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে তেসরা জুন দু হাজার সাতাশ, এই যে সময়কালটা, যদিও পুরোপুরি আড়াই বছর নয়, কারণ এরপরে একটা রেট্রোগ্রেড মোশনে শনি থাকবে এবং পুনরায় মীন রাশিতে কিছুদিন অবস্থান করবেন। যাই হোক, তো এই প্রায় আড়াই বছর বা দু বছর কয়েক মাস শনি আপনাদের একাদশে থাকবে। আর এটা মনে করা হয় একাদশে শনি সর্বোত্তম সফলতা প্রোভাইড করতে পারে। অবশ্যই শনি তৃতীয় ষষ্ঠে ভালো ফল দেয়, কোনো ডাউট তাতে নেই, কিন্তু একাদশে শনি যেমন ভালো ফল দেয়, এতটা ভালো ফল অন্য কোনো হাউসে দেন না। তাহলে একটা বিষয় নিয়ে তো শিওরিটি চলে আসলো যে বৃষ রাশির জাতক জাতিকাদের শনির সঞ্চার প্রাথমিক অবস্থায় অত্যন্ত শুভ ফলাফল প্রোভাইড করবে।
বৃষ রাশির জাতক জাতিকাদের রাশিতে শনির দৃষ্টি থাকবে, তাদের পঞ্চমে শনির দৃষ্টি থাকবে এবং শনির দৃষ্টি থাকবে তাদের অষ্টম ভাবে এবং শনি নিজে একাদশে অবস্থান করবে। দশমপতি এবং নবমপতি আপনাদের শনি নিজে, তিনি একাদশে অবস্থান করবেন। এবং প্রথমত আপনার কর্মজীবনের ক্ষেত্রে যে রেসপন্সিবিলিটি এই বিগত আড়াই বছরে আপনি রেখেছিলেন, যে ধরনের রেসপন্সিবিলিটিগুলো নিয়ে আপনি কন্টিনিউ করার চেষ্টা করছিলেন, কিন্তু আপনি দেখছিলেন যে রেসপন্সিবিলিটি রাখছি কিন্তু তার ফলাফলটা পাচ্ছি না, যেটা আপনার সাথে হচ্ছিল। আপনি রেসপন্সিবিলিটি নিয়ে কন্টিনিউ করছিলেন, কিন্তু রেসপন্সিবল হওয়ার পর যে ফলাফলটা আসার কথা ছিল, যে পদমর্যাদা বৃদ্ধির কথা ছিল, যে সাপোর্ট বা সুযোগ আসার কথা ছিল, সেই সাপোর্ট, সেই সুযোগ, সেই পদমর্যাদা বৃদ্ধি কোনোটাই আপনি কিন্তু তৈরি করতে পারেননি। দেখুন, আমি খুব স্পেসিফিকভাবে দায়িত্ব নিয়ে বলছি, শনির সঞ্চার আপনার কর্মজীবনে নতুন ধারা যোগ করবে, নতুন ধরন যোগ করবে, নতুন রকমভাবে থাকার ক্যাপাসিটি যোগ করবে এবং এন্ড অফ the day গিয়ে আমরা এটাও লক্ষ্য করতে পারবো যে শনির এই সঞ্চার আপনার জীবনচক্রে বিভিন্ন রকম বিষয়ে কর্মজীবনের রেসপেক্টে সফলতাকে নির্দেশিত করবে। অনেকেই দেখবেন কর্ম পরিবর্তন হবে এই আড়াই বছরের মধ্যে, অনেকেই দেখবেন কর্মে একটা গোল্ডেন টাইম বা সফলতার জায়গা তৈরি করতে পেরেছেন। এই আড়াই বছরের মধ্যে অনেকেই দেখবেন কর্মজীবনে একটা পজিটিভ স্টেটাসের জায়গা তৈরি করতে পেরেছেন। এই আড়াই বছরের মধ্যে অনেকেই দেখবেন কর্মজীবনের ক্ষেত্রে একটা পজিটিভ রেসপন্সের জায়গা তৈরি করতে পেরেছেন এবং অনেকেই প্রমোশন পাচ্ছিলেন না, একটা অর্গানাইজেশনে আছেন, আটকে রয়েছেন, পরিশ্রম তো প্রচুর করছেন, রেসপন্সিবিলিটি নিয়ে কন্টিনিউ করার চেষ্টা করছেন, কিন্তু এত রেসপন্সিবিলিটি রাখার পরও, এত পরিশ্রমী মেন্টালিটি রাখার পরও সাকসেস তৈরি হচ্ছে না। যদি প্রকৃত অর্থে এরকম একটা অবস্থা আপনাদের থেকে থাকে, যদি প্রকৃত অর্থে এরকম একটা সিচুয়েশনের মধ্যে আপনারা থেকে থাকেন, আমি অত্যন্ত দায়িত্ব নিয়ে বলবো বা অত্যন্ত দায়িত্ব নিয়ে বলতে পারি, আপনার পজিশনাল ডেভেলপমেন্ট আগামী আড়াই বছরের মধ্যে হতে চলেছে অ্যান্ড কনফার্মলি হবে। দেখুন, শনি এই যে সময়কালটা আমি বললাম উনতিরিশে মার্চ থেকে তেসরা জুন দু হাজার সাতাশ, এই সময় কিন্তু রেট্রোগ্রেড হবেন দুবার। প্রথমত দু হাজার পঁচিশে, দ্বিতীয়ত দু হাজার ছাব্বিশে। পঁচিশে উনি রেট্রোগ্রেড হবেন অলমোস্ট তেরোই জুলাই থেকে আঠাশে নভেম্বর পর্যন্ত, আর ছাব্বিশ সালে উনি রেট্রোগ্রেড হবেন ছাব্বিশে জুলাই থেকে অলমোস্ট একাদশ মানে এগারোই ডিসেম্বর পর্যন্ত।
রেট্রোগ্রেড অবস্থাতেও শনি আপনাদের জন্য বিরূপ মনোভাবাপন্ন নন। আমরা লক্ষ্য করতে পারবো যে সমস্ত বৃষরাশি জাতক জাতিকারা দূরে যেতে চাইছেন, দূরে সাকসেস চাইছেন, দূরে সেটেলমেন্ট চাইছেন, দূরে গিয়ে একটা আস্তানা তৈরি করতে চাইছেন, দূরে গিয়ে একটা পজিশন তৈরি করতে চাইছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু ভালো ফলাফল আমরা লাভ করতে চলেছি। আমি দায়িত্ব নিয়ে বলছি, তাদের ক্ষেত্রেও আমরা যথেষ্ট একটা পজিটিভ অবকাশ পাব, তাদের ক্ষেত্রেও একটা সুযোগ প্রাপ্তির সম্ভাবনা থাকছে, তাদের ক্ষেত্রেও সাকসেস প্রাপ্তির সম্ভাবনা থাকছে। দু হাজার পঁচিশ এবং শনির ট্রানজিট, আড়াই বছরের একটা ট্রানজিট বৃষরাশির জাতক জাতিকাদের কর্ম নিয়ে ভাবাবে না, কর্ম নিয়ে সাকসেস দেবে। আপনি চাকরি করলে চাকরিতে সাকসেস পাবেন, আপনি যে কোনো ধরনের ব্যবসার সাথে যদি যুক্ত থাকেন, সংযুক্ত থাকেন, সেই ব্যবসাতে গ্রোথ আসবে, সেই ব্যবসাতে সাকসেস আসবে, সেই ব্যবসাতে সফলতা আসবে। তাহলে এতটুকু আমি আপনাদের বলতে পারি, ব্যবসা কেন্দ্রিক বিষয়ে আপনার সাকসেসের জায়গাটা, আপনার সফলতার জায়গাটা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে। আপনি যে বিজনেসেই যুক্ত থাকুন না কেন, যে ব্যবসাতেই যুক্ত থাকুন না কেন, এবং বিশেষ করে দেখবেন যে ব্যবসাগুলো খুব মৃদু চলছে, এমন এমনভাবে চলছে, মাঝে মাঝেই মনে হচ্ছে এবার বোধহয় ব্যবসাটা বন্ধ করে দিতে হবে, আর মনে হয় চালানো যাবে না, এরকম সিচুয়েশনও তৈরি হয়েছে বহু, এরকম সিচুয়েশনও আপনারা পেয়েছেন। আমি সিম্পলভাবে একটা কথা আপনাদের বলতে চাই, সিম্পলভাবে একটা কথা আপনাদের শোনাতে চাই যে রাশি যদি আপনার হয়ে থাকে বৃষ, শনির এই সঞ্চারে আপনার বন্ধ হয়ে যাওয়া বিজনেস, আপনার ভাটা পড়ে যাওয়া বিজনেস, ভাটা বোঝেন তো, নদীতে যেমন জোয়ার ভাটা আসে, ব্যবসার ক্ষেত্রেও জোয়ার ভাটা আসে। কখনো দেখবেন বিজনেস জোয়ার এসছে, কখনো দেখবেন ভাটা এসেছে। আর বিজনেসের একটা রুলস, ভাটাতে যেমন বিষণ্ণতা আনতে নেই, জোয়ারে অতিরিক্ত উন্মাদনাও কিন্তু ভালো নয়। দুটো বিষয়কেই ব্যালেন্স করে চলতে হয়, সে সার্ভাইভ করে। আর বৃষ রাশির বহু জাতক জাতিকাদের এই জোয়ার ভাটা বারবার চলতে চলতে অনেকেই তার ব্যবসা, তার স্বনিয়ন্ত্রিত পেশা বা বৃত্তি বন্ধ করতে বসেছেন। আমি একটা কথা খুব দায়িত্ব নিয়ে বলছি আপনাদেরকে যে আজকে যদি আপনার বিজনেস রিলেটেড প্রবলেম থেকে থাকে, আজকে যদি আপনার বিজনেস রিলেটেড অশান্তি থেকে থাকে, সেই বিজনেস রিলেটেড প্রবলেম, সেই বিজনেস রিলেটেড অশান্তি থেকে অনেকটাই আপনি বেরিয়ে আসতে পারবেন। তার সুযোগ, তার সুবিধা সেটা কিন্তু আপনাদের থাকবে। এতটুকু শিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি, এতটুকু অ্যাসিওরিটি কিন্তু আমি আপনাকে দিচ্ছি। বৃষ রাশির যারা রাজনীতির সাথে যুক্ত, অনেকেই বলেন যে দাদা আপনি রাজনীতির কথা বলেন না, আপনি লটারির কথা বলেন না। আমি প্রয়োজনে বলি, যখন দেখা যায় যোগগুলো স্ট্রং, তখন আমি সেই বিষয়বস্তুগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করি। বৃষ রাশির যারা রাজনীতিতে আছেন, এখনও রাজনীতির সাথে অ্যাটাচড এবং রাজনীতি নিয়ে একটা বড়সড় পরিকল্পনা করেছেন, তাদের এই সংযোগ অত্যন্ত ভালো ফলাফল দেবে। কিন্তু সব কিছুর মধ্যেই মুভমেন্ট হবে স্লো, কোনো কিছুতেই অতিরিক্ত জলোচ্ছ্বাস আসবে না। স্লো মুভমেন্টে অনেক কিছু প্রাপ্তি হতে পারে, স্লো মুভমেন্টে অনেক কিছুই আপনি পাবেন, এতটুকু শিওরিটি আমি আপনাকে প্রোভাইড করি। দেখুন, বৃষ রাশির জাতক জাতিকাদের একটা সময়ে ফাইন্যান্স নিয়ে চরম দুর্দশায় ভুগেছেন। এখনো পর্যন্ত আমরা দেখেছি কিছু জাতক জাতিকাদের ফাইন্যান্স রিলেটেড চরম দুর্গতি, ফাইন্যান্স রিলেটেড চরম দুর্দশার মধ্যে দিয়ে জীবন কাটছে। দেখুন, আমি সোজা কথা সোজাভাবে বলতে পছন্দ করি। আমি মনে করি যে সমস্ত জাতক জাতিকাদের ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে চরম দুর্দশা এসেছে, তাদের কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গা আসবে। শনি আপনাদের গড়ে দেবে, আপনাদের জীবনকে নতুন লাইনে, নতুন ট্র্যাকে আনার চেষ্টা করবে। কিন্তু যখনই আপনি সেই ট্র্যাক থেকে বারবার বিচ্যুত হবেন, এর পরে তো সাড়ে সাতি শুরু হবে, তখন কিন্তু নানান সমস্যায় পড়বে। আমি মনে করি একাদশে শনির অবস্থান যেমন কাজে লাগানো উচিত, তেমনই নিজেকে প্রিপেয়ার করার সময়, যাতে তার পরবর্তী সাড়ে সাত বছর আপনি সেফ থাকতে পারেন। আর এই আড়াই বছর যদি আপনি হেলায় হারান, তাহলে আগামী সাড়ে সাত বছর যখন সাড়ে সাতির প্রকৃত হাওয়াটা আসবে, তখন কিন্তু সামলাতে পারবেন না। শনি দিয়ে দেখে, সুযোগ দেয়, অপরচুনিটিস দেয়, এবং দিয়ে সে লক্ষ্য করেন যে আপনি কতটা সেই জিনিসটাকে কাজে লাগাতে পারছেন, আদতেও কাজে লাগাতে পারছেন তো। অনেক ক্ষেত্রে আমরা দেখেছি অনেকেই কাজে লাগাতে পারেন না, ভুল সঙ্গে পড়ে যায়, ভুলভাবে অ্যাপ্লিকেশন করে। এই জিনিসগুলো কিন্তু কোনো রকমভাবেই ভালো নয়। এই জিনিসগুলো সর্বদাই নেগেটিভ ভাইবসকে রিপ্রেজেন্ট করে। I always say, আমি বারবার বলি, রাশি যদি আপনার হয়ে থাকে কি রাশি? বৃষ রাশি। বৃষ রাশির এই একাদশে শনির অবস্থানের সময়কালে নিজেকে ভালোভাবে গুছিয়ে নিতে হবে, নিজের লক্ষ্যগুলো পূরণ করার উদ্দেশ্যে ভালোভাবে কিন্তু শুরু করতে হবে প্রসেসিং। তাতেই ভালো ফল আসবে, তাতেই প্রোগ্রেস আসবে, তাতেই উন্নতির হাওয়া আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো। দেখুন, একটা কথা আপনাদের না বললে হয়তো নয়, বহু জাতক জাতিকা আছেন যাদের রাশি বৃষ, তারা ভালো আছেন, ঈশ্বরের কৃপায় ভালো থাকুন, আপনাদের ভালো প্রভাব জীবনে চলুক। তাহলে শনির একাদশে এসে আর কি ভালো হবে? অনেক কিছু।
আপনি এই সময় দেখতে পারবেন আপনাদের ফিফথ হাউসে স্যাটার্নের দৃষ্টি আছে, আপনাদের রাশিতে স্যাটার্নের দৃষ্টি, আপনাদের অষ্টমে শনির দৃষ্টি। অনেকেই স্পিরিচুয়াল লাইনে প্রবেশ করতে পারেন, স্পিরিচুয়ালিটিকে বৃদ্ধি করতে পারেন, যাতে আরও বেশি স্পিরিচুয়াল হন, যাতে স্পিরিচুয়াল বিষয়বস্তুগুলো নিয়ে নতুন নতুন পরিকল্পনা করা যায়, তার একটা চেষ্টা প্রচেষ্টা আপনার কিন্তু করা উচিত। কিছু স্পিরিচুয়াল ম্যাটারকে জীবনে কানেক্ট করতে পারেন এই সময়। ভালো সময় ঈশ্বরকে বেশি বেশি স্মরণ করতে হয়, সর্বদাই ঈশ্বরকে স্মরণ করতে হয়। অনেকেই ভুলে যান, বিপদে এসে স্মরণ করা শুরু করেন। না, it's unfair. আমি মনে করি এই শনির একাদশে অবস্থান আপনাদের অনেকের কিছু দেখবেন পাওনা টাকা আছে, আটকে যাওয়া টাকা আছে, গভর্নমেন্ট রিলেটেড বিভিন্ন রকম প্রজেক্ট করেছিলেন, তারপরে আপনার একটা টাকা পাওয়ার কথা ছিল, সেই টাকা আপনি এখনো পর্যন্ত পাননি। তাহলে যে সমস্ত জাতক জাতিকারা এরকমভাবেই নানা রকমের টাকা আটকে আছে, শুধু গভর্নমেন্টের কাছে নয়, যে কোনো অথরিটি হতে পারে, যে কোনো পরিচিত হতে পারে, যে আপনি একটা টাকা পান, একটা লেনদেনের মাধ্যমে আপনার কিছু টাকা আসার কথা, সেই টাকাগুলো আপনি পাচ্ছেন না। আমি কার্যত মনে করি যাদের এই ধরনের লেনদেনে বাধা আছে, প্রাপ্তির ক্ষেত্রে কিছু সমস্যার জায়গা লক্ষ্য করা যায়, তাদের ক্ষেত্রে একটা বেটারমেন্ট আসবে, একটা ভালো ফলাফল আসার সম্ভাবনা প্রবলভাবে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এবং আরও একটা কথা আপনাদের আমি বলতে চাই, দেখুন একাদশে শনি দুবার আপনাদের রেট্রোগ্রেড হচ্ছেন, আর এই দুবার কিন্তু কর্ম পরিবর্তনের একটা সংযোগ থাকবে। তবে যারা অর্গানাইজেশন এখন ভালো আছেন, খুব প্রয়োজনীয়তা নেই, পরিবর্তন করলেও হয়, পরিবর্তন না করলেও হয়, তাদের ক্ষেত্রে বিষয়টা বুঝে নিয়ে পরিবর্তন করতে হবে। সুযোগ পেলেই একটু হাইক বাড়লো বলে অর্গানাইজেশন চেঞ্জ করে নিলাম, এটা কিন্তু অন্তত দু হাজার পঁচিশের আমি বলবো পরিবর্তন করলেও আপনি করতে পারেন, কিন্তু দু হাজার ছাব্বিশে যখন ছাব্বিশে জুলাই থেকে এগারোই ডিসেম্বর শনি রেট্রো থাকবেন, তখন কিন্তু আলোচনা মাফিক পরিবর্তন করার চেষ্টাটুকু করতে হবে। দেখুন, আড়াই বছরের ট্রানজিট নিয়ে আলোচনা করলাম। আমি মনে করি যে যে বিষয়গুলো নিয়ে আমরা চর্চা করেছি, যে যে বিষয় নিয়ে আমরা ডিটেলসে আলোচনা করেছি, সেই বিষয়বস্তুগুলো থেকে একটা ভালো সুযোগ আসবে, ভালো সুবিধাজনক পরিস্থিতি তৈরি হবে, এতটুকু শিওরিটি আমি আপনাদের দিতে পারি, এতটুকু অ্যাসিওরিটি আমি আপনাকে প্রোভাইড করতে পারি। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।